আসসালামু আলাইকুম। এখন হচ্ছে রমজান শেষ হওয়ার শেষ হয়ে যাওয়ার পর যে সময়টি হাজিরা সব চলে যাওয়ার কারণে এখন দেখুন মদিনাল মনোয়ারা মাঠ পুরাই খালি, এমনকি নামাজের সময় ভিতরে অনেক খালি, কারণ হাজি হাজি হান্ড্রেডের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট চলে গেছে। আর যা আছে মদিনা Makka তে কিছু আছে, কারণ ইনশাআল্লাহ আগামী মাস থেকে হজের জন্য, হজের উদ্দেশ্যে সমস্ত মুসলিম কান্ট্রির মুসলিম কান্ট্রির হাজিরা আস্তে আস্তে প্রবেশ করবে। সেই জন্য, কারণ এই সময়টি এখন না শুধু সব সময় এরকম খালি থাকে। এই শাওয়াল মাসটি লাস্ট পর্যায়ে, এমনকি শাওয়াল মাসের পনেরোর পরের থেকে হাজি থাকে না, তেমন কম থাকে। আর হয়তো যারা অনেকে Makka তে দেখেন হাউসফুল হাজি আছে এখনো, কারণ তারা হচ্ছে প্রবাসী, অনেকেই সময়টি ফ্রি পায়, সেই জন্য উমরার উদ্দেশ্যে রওনা দেয়, এমনকি যায়। এই দেখুন পুরা মাঠ খালি। আর মদিনা মদিনা আল মনোয়ারার কাজ বেশিরভাগই পয় পরিষ্কার থেকে শুরু করে যত ধরনের কাজ আছে বেশিরভাগই রাতে রাতে করা হয়, কারণ রাতে হাজি থাকে না, সেই জন্যে দেখুন কাজ চলতেছে। আর এটি হচ্ছে মেইন গেট মদিনা আল মনোয়ারার masjid nabawi র masjid nabawi র মেইন গেট মেইন গেট হচ্ছে এটি।
बेटा ले लेंगे कल।
আর বাউন্ডারি মেইন গেট হচ্ছে এগুলা।